তিনটে ছেলে, একটা মেয়ে, তিনটে ছেলে।
একটা মেয়ে।
হ্যাঁ, তিনটে মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, সেটাই তো বলছি, আমি সেটাই তো বলছি।
হ্যাঁ, ওটাই
কাকি ভালো হিসাবে বুঝতে পারবে কি বলছে দেখো না।
না না, তিন মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছে। তিনটে মেয়ে একটা ছেলে, একটা
দেখাচ্ছে মানে একটা ছেলে।
মানে বিবাহ হয়ে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
কাকি কি বলছো?
তোমার বাড়িটা লিখে দিয়েছো?
বাড়িতে
তোমার বাড়ি লিখে দিয়েছো, তুমি রাস্তায় ঘুরছো, তাই তো? ও, তা থাকো কোথায়? আচ্ছা, একটা বাড়ি আছে। আচ্ছা ওকে, একটা বাড়ি আছে, বাকি বাড়ি সব লিখে দিয়েছো জামাইদের নামে? ওকে।
বলছে একটা জামাই একবার মারে, বলছে বলছে মারে।
হ্যাঁ, আচ্ছা, মানে জামাই মারে বলে লিখে দিতে হয়েছে, তাই তো? ও
আর ছেলে ছেলে
হুম,
দাদি দাদি সব।
আচ্ছা, টাকা নিয়ে গাড়ি কিনেছে, টাকা নিয়ে গাড়ি কিনেছে, বুঝতে পেরেছি। আপনাকে একটা পয়সা দেয়নি, মানে ওই টাকা নিয়েছে, টাকা নিয়ে গাড়ি কিনেছে, গাড়ি চালাচ্ছে, হ্যাঁ, থাকতেও দেয়নি, একটা টাকা তোমায় দেয়নি, তাই তো? আচ্ছা, এত টাকা, বাবা। কিছু খাবেন? খাবেন কিছু খাবেন? খাবেন? হ্যাঁ, খাবার খাবেন? বুঝতে পেরেছি, বলছি খাবেন কিছু মুখে খাবেন? রুটি, রুটি খায় না? বসো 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 বসুন বসুন বসুন, খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি।
নাকি
নেবেন না?
মাথা
আরে খাবে তো, পরে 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 খেয়ে নেবে, পরে খাও।
পরে খাবে।
হুম, পরে খেয়ে নেবে, পরে খেয়ে নেবে, ঠিক আছে? জামাও নেই, ঠিক আছে, পরের বারে আসবো, এসে জামা কিনে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, পরের বারে আসবো, এসে,
আমাকে।
ঠিক আছে, ওকে, টাটা।
এটা নিন। মানে ঘর বাড়ি সব লিখে দিতে হয়েছে জামাই দিকে আর দিকে, আর ছেলে যা টাকা ছিল টাকা সব নিয়ে নিয়েছে, নিয়ে গাড়ি কিনেছে। হ্যাঁ গাড়ি কিনে।
কাকিমা তো ভালো করতো, কাকিমা তো ভালো করতো।
আচ্ছা আচ্ছা, নেবেন পয়সা? গুটকা খাবেন না তো? ঠিক আছে, খাবার খাবেন। হ্যাঁ ঠিক আছে, গুটকা গুটকা খাবেন না, ঠিক আছে।
টাকা যাবে পড়ে গেল, পড়ে গেল।
ছেলে মেয়ে কি খায়? আমাদের বললে আমরা এনে দিই।
হুম, গুটকা খাবেন না, চলো ঠিক আছে, ঠিক আছে,
ওরা পাঁচটা
কাঁদতে হবে না, ঠিক আছে, আমরা পরে আসবো, জমা দেবো, ঠিক আছে।
পাঁচ দেবো।
তিনটে ছেলে নাকি বলছে,
ওই কালো ওই কালো এখানে
একটা ছেলে, তিনটে মেয়ে। পরে যখন আসবো এখানেই থাকে তো?
হ্যাঁ বলতে পারবে।
এখানেই থাকে তো? ঠিক আছে, আমরা পরে আসবো পুজোর আগে, জামা কাপড় এনার জন্য আমরা নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা পরে নি? আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ করে করে পরে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো। কি বলছে আবার?
টাকার তেল নেই,
আচ্ছা
তেল নেই।
তেল নেই? তেল কিনে দেবো, দেবো তেল কিনে।
ছিল মনে হয় আগে।
চুল ছিল না কি বলছে, কেটে যায় কি?
আচ্ছা পায়ের জুতো, আচ্ছা তেল, তেল একটা, পায়ের জুতো একটা, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, পরে আসবো, পরে আসবো, এসে দেবো, ঠিক আছে, ঠিক আছে। গুটকা খাবেন না, হ্যাঁ? গুটকা খেলে, গুটকা খেলে শরীর খারাপ হবে, ঠিক আছে না?
তোমাকে দিবে, ঠিক আছে, চিন্তা করতে হবে না।
গুটকা, গুটকা, এই যে গুটকা খাচ্ছে না, বিমল খাচ্ছে, গুটকা খাবেন না, হ্যাঁ?
গুটকা ফুটকা দিয়ে তোমাকে এনারা দিবে, ঠিক আছে তো?
ঠিক আছে,
এনারা সাহায্য করে তোমাকে, সাহায্য
গুটকা খাবেন না, শরীর খারাপ হবে, ঠিক আছে, লিভারের ক্ষতি হবে, লিভারের ক্ষতি, ঠিক আছে।
যেটা খাচ্ছ ওটা খাবে, ঠিক আছে? এমনি এমনি কিছু কিনে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
এনারা আসবে, তোমাকে আবার দেখবে, ঠিক আছে তো?
আসি, আসি, আসি।
হ্যাঁ, ঠিক আছে। আর কি বলছি?
আচ্ছা।